চূড়ান্ত বেতন তালিকা প্রকাশিত হলো আজকে ১২ গ্রেডে জানুয়ারিতে প্রথম ধাপ, অর্থাৎ ৩ ধাপে কার্যকর হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল। এবং প্রথম ধাপে কি কি সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে, মূল বেসিক বেতন কার কত টাকা বৃদ্ধি পাচ্ছে, কোন গ্রেডের কত টাকা, কি কি সুযোগ সুবিধা কার্যকর হচ্ছে এবং জুন ২০২৬ থেকে বিস্তারিত সুযোগ সুবিধা কার্যকর হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে বেতন তালিকা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব চ্যানেল যারা নতুন দর্শক আছেন এখনই সাবস্ক্রাইব করুন। প্রথমত আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখাতে চাই। এখানে কি কি সুযোগ সুবিধা কবে থেকে কার্যকর হচ্ছে বিস্তারিতভাবে রয়েছে, চলুন দেখে নিব। প্রতি বছর ১০% করে ইনক্রিমেন্ট চাই, পদোন্নতি না দিতে পারলে প্রতি ৫ বছর পর পর উচ্চতর গ্রেড চাই। উচ্চতর গ্রেডের কোনো নির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না। উচ্চতর গ্রেড পেলে কমপক্ষে ২০% বেতন বৃদ্ধি হতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি ভাড়া মূল বেতনের ৬০%, গ্রাম শহরের বেলা একই পার্সেন্টেজ অথবা শতাংশে বাড়ি ভাড়া দিতে হবে। তাহলে কোনো কর্মচারী আর শহরে থাকার লোভ করবে না। মূল বেতন বাড়ার সাথে সাথে বাড়ি ভাড়ার পার্সেন্টেজ কখনোই কমানো যাবে না। ভ্রমণ ভাতা মাসে ৩,০০০ টাকা, টিফিন ও লাঞ্চ ভাতা ৬,০০০ টাকা প্রদান করতে হবে। এছাড়া চিকিৎসা ভাতা পুরো পরিবারের ৭ জনের মাসে ৭,০০০ টাকা, শিক্ষা ভাতা প্রথম সন্তান ৫,০০০, দ্বিতীয় সন্তান ১০,০০০ এবং উৎসব ভাতা হিসেবে ২টা মূল বেতন চাই, বছরে দুইবারে ৪টি মূল বেতন প্রদান করতে হবে। এবং নববর্ষ ভাতা মূল বেতনের ৫০%, শ্রান্তি বিনোদন ভাতায় ৩টা মূল বেতন চাই, বিদ্যুৎ বিল বাবদ ১৫০০ টাকা, গ্যাস বিল বাবদ রয়েছে ২,০০০ টাকা, পিতামাতা ভাতা প্রতি মাসে ৫,০০০ টাকা। সময় সময় বাজার মূল্য, দ্রব্যমূল্য বাড়লে বেতন বৃদ্ধি সমন্বয় করতে হবে। এবং এখানে কোন গ্রেডের বেতন কত টাকা নির্ধারণ করা হচ্ছে তার সঙ্গে সঙ্গে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী এই ৪টি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে এবং কোন শ্রেণীর অন্তর্ভুক্ত কোন কোন গ্রেড রয়েছে সেগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে জানাবো। আমরা নিচ থেকে শুরু করব এবং সর্বনিম্ন বেতন, সর্বোচ্চ বেতন কত টাকা সেটি আপনাদেরকে দেখাবো। তো এখানে চতুর্থ শ্রেণীর অন্তর্ভুক্ত ১১ এবং ১২তম গ্রেড, পূর্বের ১৭ এবং ১৮ গ্রেডের সমন্বয়ে ১১ গ্রেড, যেখানে বেতন ২৬,০০০ টাকা। পূর্বের ১২ গ্রেড অর্থাৎ বর্তমান ১২ গ্রেড, পূর্বের ১৯ এবং ২০ গ্রেডের সমন্বয়ে বেতন ২১,০০০ টাকা। তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত কারা বা কোন গ্রেড রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো, চলুন দেখে নেওয়া যাক। গ্রেড ৯, পূর্বের ১৩ থেকে ১৪ গ্রেড রয়েছে, অর্থাৎ ১৩-১৪ গ্রেডের সমন্বয়ে বেতন ৩৬,০০০ টাকা। গ্রেড ১০, পূর্বের ১৫ এবং ১৬ গ্রেডের সমন্বয়ে ৩১,০০০ টাকা। এবং দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত কোন কোন গ্রেড রয়েছে বেতন স্কেল দেখব।
গ্রেড 7 পূর্বের দশম গ্রেড 46,000 টাকা, গ্রেড 8 পূর্বের 11-12তম গ্রেড 41,000 টাকা। এবং প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত গ্রেডগুলো যদি আমরা একটু দেখি কোন গ্রেডে কত টাকা বেতন রয়েছে, দেখতে পাচ্ছি প্রথম শ্রেণী গ্রেড 1 1,01,000 টাকা, ঠিক আছে। এবং এখানে দ্বিতীয় গ্রেড পূর্বের 2 এবং 3 গ্রেডের সমন্বয় বেতন 86,000 টাকা, গ্রেড 3 পূর্বের 4 এবং 5 গ্রেডের সমন্বয় 76,000 টাকা, গ্রেড 4 পূর্বের 6 এবং 7 গ্রেডের সমন্বয়ে 66,000 টাকা, গ্রেড 5 পূর্বের 8 গ্রেড 56,000 টাকা, গ্রেড 6 পূর্বের নবম গ্রেড 51,000 টাকা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নবম পে স্কেল কার্যকর হতে যাচ্ছে 12টি গ্রেডে এবং জানুয়ারিতেই আমরা প্রথম ধাপ পাচ্ছি, অর্থাৎ 3টি ধাপে কার্যকর হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল এবং এখানে 12টি গ্রেডে বেতনের অনুপাত 1:5। তো এখানে নবম পে স্কেলের সর্বশেষ খবর এবং প্রথম ধাপ জানুয়ারিতে কার্যকর, সেকেন্ড ধাপ জুন 2026-এ কার্যকর হবে, যেখানে বিভিন্ন ভাতাগুলো অ্যাড করা হবে। তো এই ছিল নবম পে স্কেলের সর্বশেষ খবর। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যারা যারা চ্যানেলের নতুন দর্শক এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।